আনন্দ
বলি
আনন্দ করিতে দর্শন।
বাবা বাবা বাবা, বারে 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 রিখের মাটি পুরুলিয়ায়।
তারা আনন্দ বলে তারা আনন্দ। তোমার আমার ভালোবাসা,
বারে বারে
তোমার আমার ভালোবাসা ও বলে কি জানে ভাই ভুলিব কে মনে, ভাই ভুলিব কে মনে। তোমার আমার ভালোবাসা,
বারে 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 বারে।
ভালোবাসা ও বলে কি জানে ভাই ভুলিব কে মনে, ভাই ভুলিব কে মনে। আড়ালের এসো সখা, ও বলারে দাও না দেখা গো। আড়ালের এসো সখা, ও বলারে দাও না দেখা গো। ও জীবনে ভাই ভুলিব এ মনে, ভাই ভুলিব মনে। তোমার আমার ভালোবাসায় করে কি জানে ভাই ভুলিব এ মনে, ভাই ভুলিব এ মনে। রে
বারে বারে।
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা ওপরে কি জানে ভাই ভুলিব এ মনে, ভাই ভুলিব এ মনে। ও কি জানে ভাই ভুলিব এ মনে, ভাই ভুলিব এ মনে। হরি বলা রে, বলা বলা, হরি বলা, হরি বলা রে, হরি বল বল হরি রে বল বল হরি বল বল হরি বল রে বল বল হরি বল বল হরি বল রে হরি বল রে।
ওরে ভাই, ওরে ভাই মণিগণ, তোমরা দেখছো এই আশ্রমে কি সুন্দর একটি গাভী। হ্যাঁ রে ভাই, সত্যি এই তো গাভীটি তো খুব সুন্দর। আরে ভাই শোন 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 শোন, তোরা জানিস না এই গাভীটি হলো স্বর্গীয় গাভী সুরভির কন্যা। দেবতাগণ মহামুনি বৈশিষ্ট্যকে দুগ্ধ পান করার জন্য দিয়েছে। এই গাভীর দুগ্ধের এমনই গুণ, যদি মর্তবাসী একবার পান করতে পারে তাহলে তাদের একশো বছর পর্যন্ত পরমায়ু বৃদ্ধি পায়। এই গাভীর গুণগান শুনে প্রভাস ঋষির স্ত্রী ছুটতে ছুটতে আসছে। স্বামী, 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 এই ওগো স্বামী, দাও না, দাও না স্বামী, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। এই গাভীটির আমার ভীষণ প্রয়োজন। এই গাভীটি আমি মর্ত লোকে নিয়ে যাব, আমার প্রিয় বান্ধবীকে এই গাভীটি উপহার দেব। দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। না না প্রিয় না, এই গাভী আমি হরণ করতে পারবো না। তাছাড়া আমরা মুনি ঋষিগণ এই গাভী হরণ করে আমরা কি করব? ওগো স্বামী, তুমি জানো না মর্তলোকে ঈশ্বরাজের কন্যা গীতবতী আমার প্রিয় বান্ধবী, আমি তাকে এই গাভীটি উপহার দেব। দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। ওরে ভাই মুনিগণ, ওরে ভাই মুনিগণ, তোমরা বলো তো আমি এখন কি করব? শোনো শোনো প্রভাস ঋষি, তুমি কি করবে তাই আমরা বলতে পারবো না, তবে এটা আমরা বলতে পারি, এই গাভী তুমি যদি হরণ করো তাহলে মহামুনি বৈশিষ্ট্য আমাদের কাউকেই ছাড়বে না। এই ওগো স্বামী, তুমি না বলো না স্বামী, দাও দাও স্বামী দাও, এই গাভীটি তুমি আমায় হরণ করে দাও। ওরে ভাই মুনিগণ, ওরে ভাই মুনিগণ, তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আমি এক্ষুনি এই গাভীটি হরণ করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, এক্ষুনি এই গাভীটি আমরা হরণ করে নিয়ে যাচ্ছি, এক্ষুনি আমরা হরণ করে নিয়ে।
আ আ আ।